খালি কাস্টমার আইয়া কয় আরো কম আরো কম।
আরো কম।
Bosila garden city.
Bosila garden সিটিতে যাবো না ভাই?
হ্যাঁ।
বিক্রি হয়েছে নি?
হ্যাঁ ভাই বিক্রি হয়েছে।
কি এটা পেঁয়াজ না আলু? এটা ভাই আলু, আলু না?
এইটা ভাই আলু ভাই, রং ঠাকুরগাঁর আলু।
এটা ঠাকুরগাঁওর। বস্তায় কত কেজি?
আর ভাই এটা আছে ভাই 62 কেজি।
62 কেজি।
হ্যাঁ হ্যাঁ, এই 20টা 25টা 30টা ভাই।
দৈনিক কয় বস্তা যায় আপনাদের? আচ্ছা,
কি আর বা দেন দেন, এই গাড়ির দেন।
ওরে আল্লাহ,
মারো।
62 কেজি।
হ্যাঁ 62 কেজি আছে মুরব্বী।
হ্যাঁ ধরুক ভাইয়া, ধরুক ভাইয়া, ধরুক। অবশেষে একটি বিক্রি হয়ে গেল ঠাকুরগাঁর আলু, 62 কেজি ওজনের, খুব সুন্দর।
আরে এদিকে তো রে মুরব্বি, এদিকে আইবো আরো।
এরপর পাওয়া যাচ্ছে পেঁয়াজ। কোন জায়গার না এটা?
এটা পেঁয়াজ ফরিদপুর রাজবাড়ি, খালি 50 টাকা কেজি, খালি 50, পুরাতন পেঁয়াজ 50।
ফরিদপুর রাজবাড়ি। খালি 50 টাকা, 50 টাকা পুরাতন পেঁয়াজ।
হ্যাঁ
বস্তা কি 60 কেজি?
হ্যাঁ খালি 50 কেজি।
50 কেজি, 50 কেজি। খুব সুন্দর আলু পেঁয়াজ বিক্রি হয়ে গেল 50 টাকা কেজিতে। ওয়াও, শেপ। বড় ভাই, এটা কোন জায়গায় যাবো আলু পেঁয়াজটা?
Bosila garden city.
Bosila garden সিটিতে যাবো না?
হ্যাঁ
আপনি কি মনে হচ্ছে ভালো হয়েছে? দামে ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আগের থেকে ব্যাপারটা না?
হ্যাঁ বেটার।
আগে ছিল 120 টাকা, 150 টাকা ছিল, দাম কমছে তাই তো? দাম কমছে না?
হ্যাঁ দাম কমছে, বহুত কমছে।
ইনশাল্লাহ, thank you.
KG 62 KG.
আচ্ছা, এত কমে দিলেন কেন বুঝলাম না ভাই, এত কমে কীভাবে সম্ভব? দাম কি আরো কমবে নাকি ভাই?
ভাই কি করবে, কিনা বেচা নাই,
কেন বেচা নাই? এই পরিমাণে মাল আপনার কেনা বেচা নাই,
অবস্থা বহুত মাল আছে, কোনো কিনা বেচা নাই, কিনা বেচা একটা নর্মাল।
কিনা বেচা নাই। কাস্টমার কি কয় ভাইয়া?
আরে কাস্টমার ভাই হে কথা কইন না ভাই, খালি কাস্টমার আইয়া কয় আরো কম আরো কম।
আরো কম। তাহলে আলু কি বলছেন 10 টাকা 15 টাকা দিবে নাকি আলু?
আমার মনে হয় যে 15 টাকা 20 টাকা পড়বো আলু।
আলু আসবে না?
হ্যাঁ
আচ্ছা, আর পেঁয়াজের অবস্থান কেমন হবে?
পেঁয়াজ পেঁয়াজ এখনই ব্যস্ত আছে 25 টাকা কেজি 30 টাকা কেজি।
25 টাকা 30 আসেনি?
হ্যাঁ অবশ্যই আছে, আছে ভিতরে আছে, এলজি পেঁয়াজ আছে, খালি 25 টাকা কেজি।
কই আছে এটা? 25 টাকার পেঁয়াজ, খালি 25 টাকা।
হ্যাঁ
আরে বাবা, আচ্ছা সাদেক খান কৃষি মার্কেটে।
হ্যাঁ এটা 80 কেজি 85 কেজি 90 কেজি
বড় ভাই, আপনি কি কি নিয়েছিলেন?
আমি আলু নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি।
35 টাকা।
আলু আর পেঁয়াজ নিয়েছেন আপনি? কয় বস্তা নিয়েছেন ভাইয়া?
দুই বস্তা।
2 বস্তা। আলু এক বস্তা, পেঁয়াজ এক বস্তা।
পেঁয়াজ এক বস্তা।
দাম ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, দাম ঠিক আছে।
দাম ঠিক আছে না? কাস্টমার কি হ্যাপি হবে আপনার কাছ থেকে নিয়ে, যেহেতু আপনি ব্যবসা করেন আপনি?
হ্যাঁ, কাস্টমার তো এসে হবে।
হবে না?
আলু লেখছো কত রেট হয়?
আপনি বসেন কোথায়, দোকান কোথায় আপনার?
বলছি যা গার্ডেন সিটি।
গার্ডেন সিটি থেকে এখানে সবসময় আসেন না?
হ্যাঁ, এখানে সবসময় আসি।
আপনি আসছেন ফিরোজ এন্টারপ্রাইজে, মোটামুটি দাম কমে আছে, মাল ভালো।
জি। হ্যাঁ, মাল মোটামুটি কি ভালো।
Thank you ভাইয়া, thank you. মোটামুটি তো অবশেষে 2 বস্তা বিক্রি করলেন, মোটামুটি কাস্টমারও হ্যাপি। দিন শেষে ভালো লাগছে আমারও, যেহেতু অনেকদিন পর আসলাম বা ভিডিও জমজমাট জমে গেল। তো মোটামুটি আপনার দোকানের নাম ঠিকানা যদি বলতেন।
আমার নাম ফিরোজ এন্টারপ্রাইজ,
ঠিকানা সাদেক খান কৃষি মার্কেট,
ঠিকানা কৃষি সাদেক খান কৃষি মার্কেট, 01743 36 26 29।
সাদেক খান কৃষি মার্কেট। ওকে ভাইয়া, ফোন নাম্বারটা আপনার? Thank you.